আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। আজকে ভিডিওটা কেমন হচ্ছে জানাবেন কমেন্ট করে। তো এই ভিডিওটা হচ্ছে রমজানের আগে রমজানের আগের দিনের ভিডিও। তো তো ওই দিন ছিল আমাদের আশেপাশে কিছু মানে গরিব অসহায় মেহমানদের দাওয়াত দেওয়া হয়েছিল। তো ওই মেহমানদের জন্য কিছু খাবারের আয়োজন করেছিলাম। তো অনেক কাজকর্ম ছিল ওদিন কালা, মানে একা হাতে রান্না বান্না করেছি, ওরকম ভিডিও করা হয়নি। তো একটু একটু করে যেটুকু করেছি ওটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এদিকে হচ্ছে যে আমাদের উঠানে হচ্ছে মাটি উঠাইতেছে। এই যে দেখুন, এই যেটা হচ্ছে আমার শাশুড়ির ঘর। তো আমার শাশুড়ি থাকতে আগে অনেক টাইকা টুইকা রাখতো মাটিগুলো যেন না ধুয়ে যায়। তো অনেক বছর হয়ে গেছে মাটি উঠানো হয়েছে। তো দেখুন এই যে এই ইয়ের কি বলে এটাকে, মানে যে পাকাটা করছে, তো পাকাটার নিচের থেকে মাটিটা গেছে গা ধুইয়া, আর পাকাটা তো ভেঙে যাওয়ার চান্স আছে। এই জন্য হচ্ছে বাড়িতে মাটি উঠানো হচ্ছে। আর উঠানটা একটু বালু বালু হয়ে গেছিলো। এদিকে হচ্ছে এই যে আমাদের আম গাছের দেখুন ফুলগুলো। তো এটা হচ্ছে অর্ধেক গাছে আমের ফুল ফুটছে আর কি, মুকুল আসছে, আর অর্ধেকে মুকুল আসে নাই, নতুন পাতা হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমরুপালি, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল ফুটছে। তো এগুলো হচ্ছে আমার, মানে আমি আগে ঢাকাতে থাকতাম, ঢাকার ওই ফ্লাইটের এক ভাবি, তো অনেক ভালো। তো সে বলছিল আপনাদের বাড়িতে আমের বাগান তো আছে, তো বাড়িতে কোনো আম গাছ নাই, তো এজন্য আমি এই ভিডিওটা করেছি। ভাবি আমার ভিডিওটা দেখে, তো ভাবি আমার ভিডিওটা দেখ অবশ্যই তো আপনি দেখতেছেন। তো দেখুন এই যে আমাদের বাড়ির আম গাছ। তো ওই ভাবিটারও একটা চ্যানেল আছে, তো আপনারা সবাই ভাবিটাকে একটু সাপোর্ট দিয়েন। তো ভাবিটার চ্যানেলের নাম হচ্ছে হোমমেড কিচেন। তো সবাই ওই চ্যানেলটা একটু ঘুরে আসবেন গিয়ে। তো ভাবি নতুন একটা চ্যানেল খুলছে, তো আবার বলছি চ্যানেলটার নাম হচ্ছে হোমমেড কিচেন। তো এই যে দেখুন মাটিটা উঠাইতেছে। তো ওদিকে তো এই যে এভাবে করে মাটিগুলো দিয়ে দিতেছে। তো এখন হচ্ছে সবগুলো ঢাইকা গেছে, এখন খুব সুন্দর করে পিটিয়ে মানে পুরা মিক্স করে দিতে হবে। আর বদলি নিয়ে তো ওনরা হচ্ছে লাস্টে কোদাল দিয়ে মাটিগুলো ছোট ছোট করে টুকরো টুকরো করে দিবে, মানে মিলাইয়া দিব। এই যে পুরা উঠানে আমাদের ওই বিল্ডিংয়ের সামনে দিয়ে পুরা এই যে একবারে পুরা বাড়ি ঘরে মানে ইয়া করা হয়েছে, যেদিক দিয়ে খোঁজ খোঁজ আর কি।
তো উঠান বাড়িঘর মানে ধুলা ধুলা লাগলে খারাপ লাগে অনেক। তো এই যে রান্না বান্নার ইয়া করতেছি, তো এই যে এদিকে হচ্ছে ডাল বসাই দিয়েছি, আর ওদিকে হচ্ছে ভাত বসাই দিয়েছি, আর এদিকে যে ভাজি পেঁয়াজ রসুন সবগুলো কাটাকুটার আয়োজন করতেছে এক মানে ভাবি ভাবি আমাকে হেল্প করতেছে। আর ওদিকে হচ্ছে আকাশের আব্বু আবার মাছ কিনে নিয়ে আসলো, তো মাছগুলো হচ্ছে আবার কেটে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো ভাবিকে বললাম ভাবি এগুলো কেটে তারপর হচ্ছে মাছগুলোকে আমার আগে কেটে দেন, লবণ মাখিয়ে রেখে দেই, তা না হলে কিন্তু তাজা মাছটা খেতে ভালো লাগে না। তো এদিকে হচ্ছে আমি গরুর মাংসটা ভিজিয়ে রাখছি। তো গরুর মাংসটাও মানে ইয়া করে দিবে ভাবি, ঠিক করে দিবে। আর এদিকে আমি রান্নাটা বসাই দিয়েছি। তো পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজতেছি গরুর মাংস রান্না করার জন্য এখানে। তো হাঁড়ি পাতিল দেখলেই বুঝতে পারছেন যেন এই বড় বড় হাঁড়ি পাতিল, মানে অনেক মোটামুটি আমরা তো অল্প অল্প করে রান্না করি, তো মেহমানদের জন্য আর কি আশেপাশে আমাদের গরিব যে অসহায় মেহমান ওইগুলোকে দাওয়াত দিয়েছি আর কি। তো আমার একটা নিয়ত যে আমার চ্যানেলটা যদি অনেক বড় হয়, আমি প্রতি মাসে যদি ইনকাম করি, আমি প্রতি মাসে এরকম গরিব দুঃখীকে মেহমান দেওয়া, গরিব দুঃখী মেহমানগুলো আমার বাসায় এনে খাওয়া মানে খাবার দেবো আমার ইনকামের টাকা দিয়ে। এটা আমার একটা নিয়ত। তো আপনারা আমাকে সাপোর্ট দিয়ে আমার অনেক দূরে গিয়ে নিয়ে যাবেন, তাহলে আমি আমার এই মনের আশাটা পূরণ করতে পারবো। তো আমার বেশি ইয়া থাকলে আমি প্রতি সপ্তাহে মানে ইয়া করব, আর যতটুকুই আমি যদি প্রতি মাসে আমি ইনকাম করতে পারি আর কি, আমার মানে অনেক স্বপ্ন। তো আমার এটাই ইয়া করে আমার এই ইচ্ছাগুলো আমি যেন পূরণ করতে পারি, সবার সাথে মানে ইয়া করতে পারি, সবাইকে হেল্প করতে পারি, এরকম একটা স্বপ্ন আমার। তো আমার এটা ইয়া করে যে আমার সব কিছু করতে হইব তেমন কিছু না, আল্লাহর রহমত আমাদের অনেক কিছু আছে। তো অন্য অন্য ভিডিওতে দেখি তারা অনেক ইয়া করে, তো আমারও স্বপ্ন যে আমার এটা দিয়ে আমি ওদেরকে একটু হেল্প করতে পারি যেন। তো আল্লাহ আপনাদের উসিলা যেন আমাকে চ্যানেলটাকে অনেক বড় করে দেয়। আপনারা একটু সাপোর্ট করে দোয়া করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো এদিকে হচ্ছে এই যে এখানে হচ্ছে মাছটা ভুনা করব। তো মাছটা হচ্ছে আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি।
আর ওদিকে হচ্ছে গরুর মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। গরুর মাংসটা আস্তে আস্তে জাল করে রান্না করলে মানে ইয়া করলে মাংসটা সিদ্ধ হবে। তো এখানে হচ্ছে অনেক গরিব মানে ইয়া কি বলে বুড়ো মানুষও আছে, তো ওদের জন্য খেতে সুবিধা হবে আর কি। তো আব্বু বললো অনেক নরম করো, তা নাহলে কিন্তু মুরব্বীরা খেতে পারবে না। তো এই যে এখানে হচ্ছে মাছগুলোকে দিয়ে আবার খুব সুন্দর করে জাল করে নিচ্ছি। তো এক মানে অনেকগুলো তরকারি দিয়ে কি রান্না করার কোনো দরকার নেই, মাছটা ভুনা করে দিব, ওরা খেয়ে শান্তি পাবে। এজন্য আর কি টমেটো আর পেঁয়াজ দিয়ে একবারে ভুনা করে দিচ্ছি। তো এই যে দেখুন আমার মাছটা ভুনা করা শেষ হয়ে গেছে, আমার মাছ ভুনা। তো এদিকে হচ্ছে গরুর মাংস রান্না করা শেষ। আর ওদিকে আমি হচ্ছে যে ঘরে নিয়ে আসলাম সব কিছু, গরুর মাংস, তারপর হচ্ছে মাছ ভুনা করেছি, ভাজি করেছি, ডাল রান্না করেছি, তো সাদা ভাতটা করেছি কারণ অনেক এই যে বেড়ে নিয়ে।